বাপ রে বাপ, জীবন শেষ হলে একটা জিনিস আনবি লিয়ে মানুষ জিনিস অর্ডার দেয়। বাপ রে বাপ। লতা, আমার লেখাও তো সাবধান কাছের জিনিস। লতা,
আহ
দেখ।
কি?
সাবধান কাছের জিনিস, এটা লেখা আছে কিন্তু।
ও দেখি, এ তো অর্ডারের জিনিস মনে হচ্ছে।
দেখ। উপর করে বললাই।
কেমন করা ভুল লাগে দেখি।
আজ থেকে 7 দিন আগে অর্ডার করছি।
হ্যাঁ, আমি তো দেখলামই আপনি অর্ডার করলেন। আমি দেখলাম ভালো লাগিচ্ছে, দেখি
দেখি দাঁড়া, আজ থেকে উপরে খাওয়া লাগবে।
একটু লাড়ি দেখিতে। এই যে এখন গা বোঝা যাচ্ছে। দই লাগতেছেন কেন?
না।
কে দি দেন দেই, খুলে দেখি একটু।
বড় করে দি। আর খুলিস কে?
অর্ডার জিনিস খুলে দেখবো না তে।
তুমি কি তোর জন্য অর্ডার করছি? সব কথা দিয়ে উপর থেকে দেখা তোমাকে ডাক দিনু, সব কিছু দেখতে মন চাই।
কার জন্য?
এখন না কান দিবি এখন।
না, আমার কার জন্য অর্ডার করেছেন? কাঁদবো কে?
আমার বোনের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আমার বোন সিনিহার জন্য, সিনিহার জন্য।
সিনিহার জন্য অর্ডার করেন, মিনিহার জন্য অর্ডার করেন, এখন এই এত অর্ডার কিসের আপনার এত? ও দুই দিন কামে যায় শুনের পাননি, টেয়ার পাওয়ার বাড়িয়ে গেছে, লতা ভুলে গেছেন।
সিনিহার বিয়ে লয়। তেরা কথা কইস না জান।
কিসের কথা করছি? কিসের কথা করছি?
আমার বোন বিয়ে, আমার বোনের বিয়ে, বিয়ে উপলক্ষে ভাই হিসেবে আমি একটা জিনিস আমার বোনকে দিচ্ছি, অনলাইন থেকে অর্ডার করে।
রে বাবা রে, দয়া মার পরে না মাসির পরে পড়তে পড়তে দুনিয়াতে দেখতেছি আপনি হিসাব কিসাব দিয়ে তো তাই মনে হচ্ছে।
হাফিজলা দেখ ফাইন সেই ভারী না।
এটা আমার দেহে লাভ আছে, এটা কি আমার?
হাই
এটা আমি দেহে লাভ আছে। আমার বোনের বিয়ে কি আপনি দিলেন নি? আমার বোনের কি দিছেন আপনি?
না, তোর বোনের বিয়ে হোক, সুখের বিয়ে হোক দেবনি।
নিজের বোনের কথা ভাবলেন, নিজের বোনের কথা ভাবি অর্ডার করেছেন, আমার বোনের বিয়ে কি দিছেন আপনি?
তে দেখ তো, সুখের বিয়ে হোক দেবনি।
আমার বোনের বিয়ে হয়নি, চাচা তো বোনের দিবে গেছেন, আমার বোনের কি দিছেন?
আমি কি তোর বোনের বিয়েতে আসবো? তোর বোনের বিয়ে হোক আমি দেবনি।
দেখি কি আমি দেখবো, যাই হয় আমি দেখবো।
কাছের জিনিস চিন্তা করিস না, ভাঙ্গে তোর ভিতরে।
আমি তো কি দেখবো, আমি দেখবো।
আর লে দেখ কি লেখা আছে, সাবধান ক্যাচের জিনিস, নড়াস না, ভেঙে যাই ফস করে ভিতরে।
সাবধান কাঁচের জিনিস আমি দেখবো, আমি দেখবো, তারপরে আপনার বোনের দিবে দেবো, ছোট দিবে দেবো না, ভেঙে দেবো কিন্তু একবারে এক ঘুষি মারা ভেঙে কিন্তু সাবধান লেহা লয়নি, অসাবধান লেখা দেবো, বুঝছেন?
এর দাম কয় টাকা লাগছে জানিস?
কয়টা লাগছে?
এক সপ্তাহ টাকা লাগছে আমার এই জিনিস আনতে। তুই ভাঙ বুঝা।
ভাঙবো না, আমাকে দেখান, আমি দেখি। আমি ভাঙবো না।
সব।
আমি দেখি, আমি বউ হইনি, পাগল।
আচ্ছা, এই জিনিস গিফটের জিনিস লয়।
হ্যাঁ।
এটা আনছি আমার বোনের জন্য, আমার বোন আগে দেখবি, তুই কি জন্য আগে দেখবি?
আপনার বোন তো দেখতেছে না, পাগল।
না দেখলো না।
আপনার বোন কি দেখতেছে?
কাঁচা জিনিস লতা ভাঙে যাবে কলে, এর কি করিস না কল দেখছিস কল।
আপনার বোন তো দেখতেছে না যে আমি দেখি দিছি। আপনি কোন লতা দেখেন?
কতগুলো টেপ মার আছে, এই টেপ খুলবে নিলে খুলতে খুলতে মনে কর ভাঙে যাবে। এটা কেমনে, ওটা কেমনে খোলা লাগবে জানিস?
কেমনে খোলা লাগবে?
এটা কাটা লাগবি, এই কভার কাটা লাগবি।
এ দেখেন টান মারলে খুলে
ভিতরে মেলা গুলান কভার আছে, মেলা সব কভার ছিঁড়া লাগবি। আর
এই দেখেন টান মারলে খুলে যাচ্ছে, বুঝছেন? এত অল্প পরে নাকি আসছি? কয়টা দিলে আছেন? আমি কি হাদিস দেন?
রক্ত ঘামানি টাকা আমার।
আচ্ছা, আমি রাগ করে না, দেন, আমি একটু দেখি।
না।
আমি দেবো নি, আমি নেবো না নি।
এর মধ্যে কি একটা ইয়ে আছে?
কি তাহলে এর মধ্যে কি আমাকে একটু উদাহরণ দেন।
এর মধ্যে আমি কয়টা শোন। ইনকে জিনকে কভার দেখেছি না?
হ্যাঁ।
ইনকে কভার এর মধ্যে সাতটা কভার আছে। ওই জিনিস দেখতে নিলে না, বড় জিনিস।
ছোট জিনিস। তো সব বড় জিনিস তো ইনকা কভার থাকছে।
এত বড় জিনিস।
এত বড় জিনিস। কোনো কিছু মানে কি মানে,
দেখিচ্ছ না কে আছে ভারী, না হলেও আট, আট।
থাল বাটি লিয়ে আইছেন নাকি?
থাল বাটি লয় লড়বি তাই, না হলেও 6 থেকে 6.5 কেজির মতো ওজন হবে।
দেন, একটু দেখি দেন, বুঝলেন না।
এই জিনিস দেখতে নিলে এখন সাতটা কভার ছিল লাগবে, কভার ছিল আমি কভার পামু কুটি।
ওরে বাপ রে, এই দেখলেন না আপনার জিনিস?
না।
দেখলেন না। বুঝছেন? আর খুব খুব বাড়াবাড়ি, খুব চেহারা গরম দেখছেন।
আমার বোনের জন্য আনছি, আমার বোন দেখে সে খুশি হবে।
এখন বোন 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 করতেছে, এখন লতা
যে আমার ভাই আমাকে সারপ্রাইজ দিছে।
ও, জানলেন তাক্কু দাম তাক করেন অপমান, ভালোই তো।
তেরা কথা কস কে?
তেরি কথা কি দেখো, আপনি তো করছেন, আমি একটু দেখতে চাচ্ছি, তাই আবার আমি কি খাইয়া দেবো না, আমি কি গেলবো না, আমি কি খাওয়ার জন্য আইছি হেনে নাকি? হ্যাঁ? অত কে? অত কে তিককে?
আল্লাহ।
অত কে বোন বোন করেন? বোন বিয়ে হয়ে যাক, দেখ মনে কত আপনি মনে রাখে, তাই আগে দেখ মনে। বুঝেন নাই? পরে আগে যাই, পরের বাড়ি যাই, তারপর দেখ মনে যে কত আলিফের মনে রাখে। ওই যতদিন বিয়ে হবে না, ততদিনই আপনি মনে রাখবেন নেওয়ার জন্য।
তাও আমার বোন।
এ যান, বেড়ান, গিফট বেড়ান শুনতেন। কি এক কি ও কি একটা উদ্ধারের জিনিস নিয়ে
তার জন্য একখানা আনছি।
হ্যাঁ? আচ্ছা না, আমি আর করছি সিনিয়র দিবেন, তাই তো?
হ্যাঁ।
ও সিনিয়র তো আর বোনের মতন, তাই না? তাই না?
মিছা কথা কন, এটা সিনিয়র জন্য লয়।
কার জন্য?
এটা তোর বোন সুখীর জন্য। আমি দে, হ্যাঁ।
কি আনছেন সুখীর জন্য?
আমি দেখনু যে তুই ননদ কেমন ভালোবাসিস, বোনক কিরকম ভালোবাসিস।
অ্যাকচুয়ালি আমি আমার
ননদ হচ্ছে যে নুনের মতো বিষ তো।
আরে না, আপনি আমাকে ভুল বুঝতেছেন। এই অর্ডারটা বেশ আমিই করেছি, সেটা আপনি নিয়েছেন কেন? কোনতেন আপনি অর্ডার নিয়েছেন কোন? আচ্ছা, এই অর্ডার আপনি কোনতেন নিয়েছেন? আমার কোন? আপনি বাজারেতে আনেন নেই, আপনি বাজারেতে নিয়ে আসেন নেই অর্ডার?
আমি কই?
বাজারের দোকানে ছিলেন না আপনি, সেই দোকানতে আনেন নেই? আপনি কয় নেই যে ভাই অর্ডারটা নিয়ে যান, এটা কয় নেই? কয় নেই আগে তাই কন।
তোর কওয়া শেষ আছে?
হ্যাঁ, আমার কষে এসেছে অর্ডার।
আচ্ছা।
আমার, বুঝছেন?
জিনিস পছন্দ করছে কে?
আপনি করেছেন ঠিক আছে, অর্ডার আমি করেছি।
আমি আমি না, আমি কথা কথা উত্তর দে।
প্রথমে না, আমি প্রথমে অনলাইনে দেখছি, আমি দেখার পরে আপনি কইছি আমি অর্ডার করেছি, আপনি খালি লিয়াইছেন একটু যাইয়া।
আচ্ছা, আমি সব কই আগে।
হ্যাঁ।
অর্ডার করছি তুই?
হ্যাঁ, আমি করেছি।
সব ঠিকানা নাম টাম সব দিছি তুই?
হ্যাঁ, দিছি।
জিনিস পছন্দ করছে কে?
আমি। আমি।
তুই দেখছিস যে ভালো লাগছে আমাকে, এটা লিমু আমার ননদের জন্য।
আমি আপনি কইলাম
কিন্তু পছন্দ করে নিছে কে যে এই জিনিসটা আমি নেবো?
আমি কইছি, আমি কইছি সামনে ওর বি, এই জিনিসটা ওকে আমি দিমু, আর আপনি কইছেন ঠিক আছে দে।
যে তুই দেখাছিস এই জিনিসটা দেবো। মেলাগুলো আসলো, যে জিনিসটা মেলাগুলো সে মেলাগুলোর মধ্যে পছন্দ করছে আমি।
মেলাগুলো আসলো। সেনতেন ওরা দিল, ই দিল, স্টিকার ওরা দিল। সেনতেন আপনি ওই পছন্দ করলেই হয়ে যায়, জিনিসটা আমার দেন। জিনিসটা টেকা কিসের টেকা?
টাকা কে দিছে? মা, দেখো না
আমার এখানে আপনার বোনের কাছে নিয়ে দেখবেন যে আমার তো ধর খুব চালাক তো আপনি। আমার কাছে ননদের মুখে বিষ বানানোর জন্য।
তোমার জিনিস তুমি দাও গা, আমার বোনের জিনিস আমি দিছি। তুমি বিয়ে খাবার তুমি জিনিস দিবা না?
ওরে আল্লাহ, এডি তো আমি দিছি। কিলো দেন, ও হরেন না, ছি, ছি। এটা আমার অর্ডার, অর্ডার আপনি হরেন গে একটা যোগ্যতা করি দেন।
দেখো না কে, টাকা আমার সবকিছু আমার অর্ডার করলেই হয়।
এ দেন করছি, ইয়া কি করেন না, অর্ডার আমার দেন। আমার নাম আছে নাকি আমি তাই দেখবো, দেন। আমি আগে তাই দেখবো, যদি আমার নাম থাকে তাহলে আপনার মাথার পর
তুই কত বড় ঝোঁক ঝোঁক রীতি।
আমি আমার নাম দেখবো।
ওই জন্য ভিডিও করিচ্ছে আমি।
ভিডিও করেন কেন, ভিডিও করেন কেন? আমি
দর্শক দেখেন কি করিচ্ছে ওই আমার সাথে, দেখছেন?
দর্শক আপনারাই দেখেন যে এই অর্ডার পর কার নাম, ওর নাম নাকি আমার নাম, আমি প্রমাণ হয়ে যায় দেন। আচ্ছা দর্শক দেখেন, দেন আমার নাম দেখেন, অর্ডারের পর কার নাম।
আচ্ছা, দে, লতা পারভিন।
এই যে, এই যে, এই দেখেন দর্শক, লতা পারভিন, বুঝছেন? ফোন নাম্বার আমার আছে, বুঝছেন? এখানে ঠিকানা পুস্তিগাছা বাজার, জেলা পাবনা। এটা কার নাম?
থানা আটঘরিয়া।
থানা আটঘরিয়া। কার নাম?
সব কিছুই তো, কিন্তু টাকা দিছি আমি।
এটা আমার অর্ডার, বুঝেন নাই? আপনি আমার অর্ডার লিয়েছেন।
কাঁচের জিনিস ভাঙ্গে যাবি।
কেন? হ্যাঁ, আমার অর্ডার নিয়ে আপনি ভাব লিখছেন কে?
আমি এখন সিনহার ফোন দেবো।
দেন গা।
দাঁড়া।